হেই হোয়াটসঅ্যাপ দুনিয়াবাসী, আশা করি তোমরা ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের বলবো ফ্রি ফায়ারের কপি গেমস নিয়ে। তো ফ্রি ফায়ার তো খুব জনপ্রিয় একটা গেম, অনেকের মোবাইলে আছে ফ্রি ফায়ার সাপোর্ট করে না, অথবা অনেকের মোবাইলে ফ্রি ফায়ার অনেক ল্যাগ করে। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের ফ্রি ফায়ারের বিকল্প গেমের কথা বলবো, যেগুলো হবে একশো এমবির আশেপাশে এবং অফলাইন অনলাইন দুইভাবেই তোমরা খেলতে পারবা এবং তোমাদের যে কোনো ডিভাইসে এই গেমটি চালাতে পারবা। তো এত কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। পাঁচ নম্বর পজিশনে যে গেমটি, গেমটির নাম হচ্ছে হান্ট জোন ব্যাটেল রয়্যাল এরিনা। এই গেমটিতে তোমরা এনিমিদের সাথে ফাইট করতে পারবা এবং তোমরা তোমাদের ফ্রেন্ডদের সাথে চাইলে অনলাইনে এটি খেলতে পারবা। এই গেমটি অনলাইন এবং অফলাইনে দুইভাবে তোমরা খেলতে পারবা এবং এই গেমটিতে ফ্রি ফায়ারের মতন একটি ওপেন ওয়ার্ল্ড ম্যাপ দেওয়া হবে, যেখানে তোমাদের এনিমিদের ফাইট করে তোমাদের জিততে হবে। তো গেমটির সাইজ মাত্র একশো বত্রিশ এমবি এবং গেমটির গ্রাফিক্স খুবই অসাধারণ, তোমরা দেখতে পাচ্ছ। তোমরা চাইলে গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো। চার নম্বর পজিশনে যে গেমটি, গেমটির নাম হচ্ছে cyber gun battle royale games. তো এই গেমটিতে তোমাদের একটি ওপেন ওয়ার্ল্ড একটি ম্যাপ দেওয়া থাকবে। ম্যাপের মধ্যে তোমাদের এনিমিদের সাথে ফাইট করতে হবে এবং ফ্রি ফায়ারের মতো তোমাদের বিভিন্ন বিল্ডিং থেকে আশেপাশে থেকে অস্ত্র সংগ্রহ করে তোমাদের এনিমিদের সাথে ফাইট করতে হবে এবং এবং ফ্রি ফায়ার গেমে তোমাদের যেভাবে সেফ জোনে থাকতে হয় এই গেমটিতে সেভাবেই সেফ জোনে থাকতে হবে এবং গেমটি তোমরা অফলাইন অনলাইন দুইভাবেই তোমরা খেলতে পারবা এবং তোমাদের যে কোনো অ্যান্ড্রয়েড ডিভাইসে তোমরা এই গেমটি রান করতে পারবা। গেমটির সাইজ মাত্র তিয়াত্তর এমবি এবং গেমটির গ্রাফিক্স তো দেখতে পাচ্ছ অসাধারণ। তো আমি আশা করি তোমরা গেমটি খেলে অনেক মজা পাবা। তিন নম্বর পজিশনে যে গেমটি, গেমটির নাম হচ্ছে World War Royale W two two shooter. তো এই গেমটিতে তোমাদের এনিমিদের সাথে ফাইট করতে হবে এবং তোমরা অফলাইন অনলাইনে দুইভাবে খেলতে পারবা এবং গেমটির সাইজ মাত্র নিরানব্বই এমবি। তো আশা করি তোমরা গেমটি খেলে মজা পাবা। তো গেমটি সম্পর্কে আর কী বলবো, তোমরা ডাউনলোড করে দেখলেই বুঝতে পারবে গেমটি কেমন। দুই নম্বর পজিশনে যে গেমটি আছে, গেমটির নাম হচ্ছে battle royale three D warrior sixty three. এই গেমটিতে তোমাদের একটি ওপেন ওয়ার্ল্ড ম্যাপ দেওয়া থাকবে এবং তোমাদের এনিমিদের সাথে ফাইট করে তোমাদের জিততে হবে এবং এই গেমটি পুরো গ্রাম অঞ্চল দিয়ে ঢাকানো। তো তোমরা দেখতেই পাচ্ছ কি অসাধারণ ফিচার্স দেওয়া আছে গেমটিতে। গেমটির গ্রাফিক্স খুবই অসাধারণ, তোমরা দেখতে পাচ্ছ এবং গেমটির সাইজ মাত্র চুরাশি এমবি। চাইলে তোমরা গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো গেমটি সম্পূর্ণ অনলাইন একটি গেম, তো চাইলে তোমরা ডাউনলোড করে খেলে দেখতে। তো গেমগুলো তোমরা কীভাবে ডাউনলোড করবে তো তোমাদের ভিডিও শেষে বলে দিব, তো শেষ পর্যন্ত তোমরা কন্টিনিউ করতে থাকো। এক নম্বর পজিশনে যে গেমটি, গেমটির নাম হচ্ছে ব্যাটেল গ্রাউন্ড সার্ভাইভাল শুটার।
এই গেমটিতে তোমাদের একটি প্লেনে করে একটি দ্বীপে ছেড়ে দেওয়া হবে, সেখানে তোমাদের সার্ভাইভ করে বেঁচে থাকতে হবে এবং গেমটিতে তোমাদের একটু ওপেন ওয়ার্ল্ড ম্যাপ থাকবে এবং গেমটিতে তোমরা এনিমিদের সাথে ফাইট করতে পারবা। চাইলে তোমাদের মোবাইল অনুযায়ী গাই গ্রাফিক্স কমাতে বাড়াতে পারবা এবং গেমটির গ্রাফিক্স খুবই অসাধারণ, তোমরা দেখতে পারছো। এবং গেমটি সম্পূর্ণ অফলাইন একটি গেম এবং গেমটির সাইজ মাত্র একশো একুশ এমবি। তো চাইলে তোমরা গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো তোমরা কোন গেমের লাভার, ফ্রি ফায়ার নাকি পাবজি? ফ্রি ফায়ার হলে হ্যাশ ফ্রি ফায়ার লেখো, পাবজি হলে হ্যাশ পাবজি লেখো। তো গেমগুলোর ডাউনলোড লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবা। তো দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। তো ততক্ষণের জন্য বাই বাই।